এখানে ফুটবলের উন্নয়নে আমরা এখানে আসছি এবং ভালো লাগতেছে যে আমি আর আসান ব্যারিস্টার আসান হবিদ আমরা লন্ডনে থাকতে পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশের প্রতিনিধিত্ব করছিলাম আপনারা জেনে খুশি হবেন যে পাকিস্তানে আমরা পাঁচ শূন্য গোলে হারাইছিলাম এরা অনেক বড় বড় কিন্তু ভিতরে মাল নাই জিনিস নাই পাকিস্তানিদের যে সমস্যাটা থাকে তা আমাদের বাঙাল বাংলাদেশিদের ভিতরে স্পিরিট আছে অনেক স্পিরিটটা অনেক বেশি তা আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই যে ধাম কখনো প্রতারণা করে না আমরা কিন্তু ঘামতেছি ঘামের জন্যই আসছি আমার একটা বিশ্বাস আমাদের অনেকগুলো মানুষের ঘাম যদি এক জায়গায় হয় তাতেও যদি ফুটবলের কিছুটা উন্নতি হয় ফুটবলটা তো আমি বারবারই বলার চেষ্টা করছি আইসিউতে ইউতে চলে গেছে আর আপনারা ফুটবলের একজন প্রতিনিধি হিসাবে একজন মেম্বার অফ পার্লামেন্ট পাইছেন এটা একটা ভালো জিনিস যে আমি এখন আগে তো সংসদের বাইরে চিৎকার করতাম এবং সংসদের ভিতরে আমি ফুটবল নিয়ে চিৎকার করতাম আর আরেকটা বিষয় হচ্ছে যে এই আমাদের হয়তো আমাদের যে আমরা একটা চিন্তা করছি যে এই যদি আমরা চ্যাম্পিয়ন হই তাহলে আমাদের যে এই যেটা আমাদেরকে দেওয়া হবে এটা আমি আশা করি আমাদের ক্যাপ্টেন এবং

ওদিকে ম্যান অফ দ্য ম্যাচ তারা আছে দুটো সো যে আমরা চ্যাম্পিয়ন হব এবং আমরা যদি চ্যাম্পিয়ন হই চ্যাম্পিয়নের যে অ্যামাউন্টটা আছে সেটা আসলে যেটা আমরা সবাই ফিল করছি যে আমাদের মানে ক্লাইমেট চেঞ্জ ওয়েদার নিয়ে যে অবস্থা সবাই গরমে খুবই অতুষ্ট তো আমরা আসলে গাছ লাগানোর জন্য ওই ওই ফান্ডটুকু আসলে করতে চাই আচ্ছা না আমি আমি প্রশ্ন করি আমি আমি প্রশ্ন করতে চাইছি আচ্ছা আপনারা চ্যাম্পিয়ন হওয়ার ব্যাপারে কতটা আশাবাদী